বাংলাদেশ তার রাজনৈতিক ইতিহাসের সম্ভবত সবচেয়ে বড় এক পরীক্ষার সামনে দাঁড়িয়ে। অন্তর্বর্তীকালীন সরকার একটা ঘোষণা দিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে। কিন্তু আসল খবর কিন্তু ওটা নয়। আসল খবর হল, ভোটের দিন ব্যালট পেপার থাকবে দুটো, একটা নতুন সরকার বেছে নেবার জন্য আর অন্যটা পুরো রাষ্ট্র ব্যবস্থাটাকেই বদলে ফেলার পক্ষে বা বিপক্ষে মত দেওয়ার জন্য। একই দিনে নির্বাচন এবং একটা জাতীয় গণভোট। আজ আমরা কাটাছেড়া করে দেখব এই গণভোটের পেছনের নীল নকশাটা ঠিক কী, যার নাম দেওয়া হয়েছে জুলাই ন্যাশনাল চার্টার। চলুন এই পরিকল্পনার গভীরে একটু ঢোকা যাক।
বিষয়টা আসলেই যুগান্তকারী। সাধারণত নির্বাচন হয় মানে মুখ বদলের জন্য, কারা দেশ চালাবে সেই সিদ্ধান্ত নিতে, কিন্তু এর সাথে একটা গণভোট জুড়ে দেওয়ার অর্থ হল অন্তর্বর্তী সরকার একটা খুব স্পষ্ট বার্তা দিচ্ছে। তারা শুধু নতুন শাসক দল খুঁজছে না, তারা জনগণের কাছে সরাসরি জানতে চাইছে যে পদ্ধতিতে দেশটা এতদিন চলেছে সেই পদ্ধতিটাই কি আমরা বদলে ফেলব। এটা একটা সিস্টেম রিবুট করার মতো ব্যাপার, শুধু সফটওয়্যার আপডেট নয়।
ঠিক এই পয়েন্টটাতেই আমি আসছিলাম। এই পুরো পরিকল্পনার কেন্দ্রে আছে একটা নথি, আর সেই নথিটার নামই হল জুলাই ন্যাশনাল চার্টার। নামটা বেশ তাৎপর্যপূর্ণ, কারণ এটা সরাসরি জুলাই দু হাজার চব্বিশের গণ আন্দোলনের যে আকাঙ্ক্ষা সেগুলোকে একটা দলিলে বাঁধার চেষ্টা করছে। তো এই চার্টারে এমন কি আছে যার জন্য আলাদা করে গণভোটের প্রয়োজন পড়ছে?
এখানেই আসলে মূল আলোচনাটা শুরু হয়। মানে যে নথিগুলো আমাদের হাতে এসেছে তা থেকে বোঝা যায় এই চার্টার আসলে চারটি বড় সংস্কারের প্রস্তাব করছে, যা বাংলাদেশের ক্ষমতার কাঠামোকে বলা যায় চিরদিনের জন্য বদলে দিতে পারে। প্রথম প্রস্তাবটা দেশের সবচেয়ে পুরনো এবং রক্তাক্ত রাজনৈতিক বিতর্কের সমাধান করার চেষ্টা করছে, নির্বাচনকালীন সরকার ব্যবস্থা। প্রস্তাব হল একটা স্থায়ী ও আইনগত কাঠামো তৈরি করা হবে যা নিশ্চিত করবে যে প্রত্যেকটা নির্বাচন একটা নিরপেক্ষ সরকারের অধীনে হয়। এর সাথে থাকছে নির্বাচন কমিশনকে সত্যিকারের অর্থে স্বাধীন করা, শুধু কাগজে কলমে নয়, আর দুর্নীতি দমন কমিশন বা পাবলিক সার্ভিস কমিশনের মতো প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক প্রভাবমুক্ত করা।
কিন্তু এই দাবিগুলো তো নতুন নয়, দশকের পর দশক ধরে এগুলো নিয়েই তো রাজপথে এত সংঘাত হয়েছে। তাহলে এবার নতুন কি থাকছে?
নতুনত্বটা হল, এবার এটিকে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের দাবি হিসেবে পেশ না করে একটা জাতীয় সনদ বা চার্টারের অংশ হিসেবে জনগণের সামনে আনা হচ্ছে। মানে এটাকে আর রাজনৈতিক দরকষাকষির বিষয় না রেখে সংবিধানের একটা স্থায়ী অংশে পরিণত করার চেষ্টা হচ্ছে। যদি জনগণ হ্যাঁ বলে, তাহলে ভবিষ্যৎ কোনো সরকার চাইলেই সহজে এটা থেকে সরে আসতে পারবে না।
আচ্ছা, বেশ। এবার দ্বিতীয় প্রস্তাবে আসা যাক, যেটা আমার কাছে সবচেয়ে নাটকীয় পরিবর্তন বলে মনে হচ্ছে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। মানে আমাদের জাতীয় সংসদের পাশাপাশি একটা উচ্চকক্ষ বা সিনেট তৈরি হবে। এটা তো বাংলাদেশের সংসদীয় ইতিহাসে আগে কখনো ছিল না। কিন্তু প্রশ্ন হল কেন?
আমাদের কি সত্যি আরেকটা কক্ষের প্রয়োজন আছে?
এটা একটা চমৎকার প্রশ্ন। দেখুন, আমাদের নিম্নকক্ষ বা জাতীয় সংসদ সবসময় জনপ্রিয় আবেগে চালিত হয়। সেখানে সংখ্যাগরিষ্ঠ দল প্রায় একচেটিয়া ক্ষমতার অধিকারী হয় এবং অনেক সময় মানে তাড়াহুড়ো করে বা যথেষ্ট বিশ্লেষণ ছাড়াই আইন পাশ হয়ে যায়। প্রস্তাবিত উচ্চকক্ষ, যেখানে বিভিন্ন পেশার অভিজ্ঞ ব্যক্তি, গবেষক বা অর্থনীতিবিদরা থাকবেন, সেটা একটা কুলিং চেম্বার বা পর্যালোচনার জায়গা হিসেবে কাজ করতে পারে।
ও আচ্ছা, মানে জাতীয় সংসদে পাশ হওয়া কোনো আইনকে তারা দ্বিতীয়বার খতিয়ে দেখবেন, তাই তো?
একদম। এর দীর্ঘমেয়াদী প্রভাব বিশ্লেষণ করবেন। এটা শুধু ক্ষমতার ভারসাম্য নয়, এটা আসলে রাজনৈতিক হঠকারিতার বিরুদ্ধে একটা প্রাতিষ্ঠানিক রক্ষা কবচ।
তার মানে এটা অনেকটা গাড়ির স্পিড ব্রেকারের মতো কাজ করবে, যাতে সরকার খুব দ্রুত ভুল পথে চলে যেতে না পারে। কিন্তু এতে কি সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া আরও ধীরগতিতে এবং জটিল হয়ে পড়বে না?
সেই ঝুঁকিটা অবশ্যই আছে। আর এখানেই তৃতীয় প্রস্তাবটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যা ক্ষমতার ভারসাম্য নিয়ে কথা বলে। এটাই হয়তো আগামী দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।